ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া বৈষম্য দূর হবে না বলে মন্তব্য করেছেন খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। রবিবার সন্ধ্যায় মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট রাশিদিয়া আলিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে তিনি এ মন্তব্য করেন। মামুনুল হক বলেন, এদেশ থেকে বৈষম্য দূর করতে রাজপথে ছাত্র জনতাকে রক্ত দিতে হয়েছে। তবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা একমাত্র ইসলামের কমিটমেন্ট। এজন্য দেশে ইসলামী শাসন ব্যবস্থা করতে হবে। তা না হলে বিপ্লব আসবে আর যাবে, কিন্তু বৈষম্য দূর হবে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে খেলাফত মজলিসের মহাসচিব বলেন, তিনি ছিলেন এক দানব, তার পেছনে ছিলেন আরো বড় এক দানব, তাকে কেউ নড়াতে পারেনি। আর এত বড় দানবীয় শক্তি, এত বড় দল, কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসা ছাত্ররা ও জনতা রাজপথে আন্দোলন গড়ে তুলে এই দানবের মোকাবেলা করে তাকে উৎখাত করেছে। এ সময় টেকেরহাটের বড় পীরজাদা মাওলানা আবুল হোসেন আনসারী সহ অন্যান্য উলামারা উপস্থিত ছিলেন।